কেন পড়বেন না নামাজ? কিসের কাছে হেরে গেলেন? ফজরের ওয়াক্ত দোকান খোলার টাইম না, ফজরের ওয়াক্ত অফিসের টাইম না, ফজর ওয়াক্ত চাকরির টাইম না, ফজরের ওয়াক্ত কোনো কর্মের সময় না। শুধুমাত্র একটা ঘুম, এদ্দুরের কাছে আপনি হেরে গেলেন। আমার বাপ, আমার ভাই, বাহিরের কেউ না বুঝুক, আপনারা তো বসছেন, আপনারা বলেন কিসের কাছে হেরে গেলেন? বলেন না, আমারে বলেন। ছেলেরা বলো না ভাইয়া, তুমি শক্ত, সামর্থ্য, তাগড়া, জওয়ান, 60 বছরের চাচা যদি উঠতে পারে, তুমি বন্ধু পারবা না কেন? তোমার আবার রাত কি, তোমার আবার দিন কি? জওয়ান তো জওয়ানই। নওজোয়ান চাইলে তো পাহাড় কাইটা সমান করতে পারে, নওজোয়ান চাইলে তো আটলান্টিক মহাসাগর মাটি দিয়া পুরা এলাইতে পারে। যুবক চাইলে সব পারে। জওয়ানি তো আল্লাহ এই জন্যই দিছে। কৌওয়াতান, কোরআনে আছে যৌবনকে আল্লাহ বলছে শক্তি, ছোট্টবেলাকে আল্লাহ বলছে দোফান, দোফুন, দুর্বলতা। বৃদ্ধকালকেও আল্লাহ বলছে দোফান ওয়া শাইবা, বুড়াকালটাও দুর্বল। শক্তি, কৌওয়াত, শক্তি শুধুই যৌবন।